কি গো, অফিস যাবে তো? স্নানটা করে নাও।
হ্যাঁ, এই এই যাবো যাবো যাবো।
আচ্ছা শোনো, আমি একটু মন্দিরে যাচ্ছি, পুজো দিয়ে ফিরতে একটু লেট হবে। খাবারটা ডিনার টেবিলে রইলো, তুমি খেয়ে বেরিয়ে যেও।
হ্যাঁ, আমার একটা ছোট্ট কাজ আছে, কাজটা সেরেই আমি।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, খেয়ে যাবে কিন্তু।
হুম।
কি এ কি কি করছেন দাদা? ছাড়ুন আপনি আমাকে, বৌদি বৌদি দেখে ফেলবে, ছাড়ুন।
আরে বৌদি চলে গেল বলেই না সুযোগটা পেলাম, এতদিন বাদে। কবে থেকে আশা করে বসে আছি। আসো না, একটু বিছানায় আসো, আসো।
আরে আপনি আপনি কি ভেবেছেন? আপনি কি ভেবেছেন আমি ওই ধরনের মেয়ে?
আরে হিরোম আর ওরম, আসল তো এটা কথা বলে। তা তোমার কত লাগবে বলো, বলো না কত লাগবে বলো। হ্যাঁ
দেখুন দাদা, আমি গায়ে গতরে খেটে খাই, আমার এসব কিছুই লাগবে না।
কেন কম হয়ে গেল? আরে আরো নাও, কত লাগবে বলো না, তোমার যা লাগে সব আমি দেবো, তোমার কোনো চিন্তা করতে হবে না।
কিন্তু
আরে কিন্তু কিসের? হ্যাঁ আবার কিন্তু কিসের? শোনো শোনো, বসো এখানে বসো, যেটা বলছি ভালো করে শোনো। দেখো, তোমার ওই তো একটা মাতাল বর, সারাদিন চুল্লু খেয়ে পড়ে থাকে, না তোমার খেয়াল রাখে না তোমার ছেলে মেয়ের। তোমার ছেলে মেয়ে বাদ দাও, তোমার কথা বাদ দাও, যে সারাদিন চুল্লু খেয়ে পড়ে থাকে তার জন্য তুমি সতী সাবিত্রী হয়ে ঘুরে বেড়াচ্ছ। হ্যাঁ তোমার কথা তুমি তো পাওই না খেতে, আমাদের বাড়িতে সারাদিন খাটছো, আর ওদিকে তোমার ছেলে মেয়ে না খেতে পেয়ে সারাদিন কান্নাকাটি করছে। হ্যাঁ তোমার কোনো চিন্তা নেই, তোমার যা লাগবে যখন লাগবে, হ্যাঁ শাড়ি, গয়না, মেকআপ, কসমেটিক্স সব আমি দেবো। কি লাগবে দেখো না, নাও তুমি, তোমার যা লাগবে সব আমি দেবো।
কিন্তু বৌদি জানতে পারলে?
ধর বৌদি কথা বাদ দাও, সারাদিন তো মন্দির মসজিদ করে বেড়াচ্ছে। শোনো, আজকে তোমার বৌদি বিকেলবেলা বাপের বাড়ি যাবে, সেই সময় চলে এসো, নাচ গান মজা হবে। হ্যাঁ হ্যাঁ, আরে যা লাগে দেবো আমি, চিন্তা কি, টাকাটা রাখো না, আরো যা যা লাগে সব দেবো। তুই সন্ধ্যেবেলা সেজে গুজে চলে আসবে, ঠিক আছে? যাও যাও, চলে যাও, চলে যাও। এসো সোনা, বসো বসো। তো বলো সোনা, তোমার কত টাকা লাগবে?
এক লাখ।
তার আগে একটু নাচ গান হবে না? চলো একটু একটু।
এগুলো কি চলছে? কি হচ্ছে এটা?
তুমি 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 বাপের বাড়ি যাওনি? হ্যাঁ
ছি ছি, তোকে বিশ্বাস করে আমার বাড়িতে কাজে নিয়েছি, তার প্রতিদান তুই এই দিলি?
না না দিদি, তুমি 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 ভুল বলছো।
থাম, তোরদের মতো মেয়েকে ভালো করে চিনি, চুপ থাক। বুঝে গেছি আমি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো। আর বাজে মেয়ে আমাকে ব্ল্যাকমেল করে আমার পকেট থেকে টাকা মারার চেষ্টা করছে, জানো কিভাবে আমাকে ফাঁসিয়েছে? আরে বাজে মেয়ে, নোংরা মেয়ে।
হ্যাঁ গো, আমি জানি তোমায়ও ফাঁসিয়েছে, নইলে তুমি এমন কাজ করো না।
হ্যাঁ গো, তুমি তো জানো যে আমি তোমায় কতটা ভালোবাসি। কোনোদিন এসব তুমি দেখে, তুমি বলো কোনোদিন দেখেছো আমাকে? বাজে একটা মেয়ে, বাজারে মেয়ে, টাকার জন্য। এ কি, আমায় কেন মারছো?
আমি সব জানি। সকালবেলায় তুমি টাকা দিয়ে ওকে কুপ্রস্তাব দিয়েছো, ও আমায় সব বলেছে। কি ভেবেছো আমার বিছানায় তুমি রাসলীলা করবে আর আমি সব মেনে নেব?
আরে মিথ্যা কথা বলছে একটা বাজে মেয়ে, তুমি বিশ্বাস।
যাও, বেরিয়ে যাও আমার ঘর থেকে, তুমি বেরিয়ে যাও। তোমাকে সহ্য করতে পারছি না আমি, বেরিয়ে যাও, গেট আউট।
এসো বসো।
আমায় ক্ষমা করে দে, তোকে চড় মারতে হলো।
না না বৌদি, ওরকম ভাবে বলো না, ঠিক আছে।
আসলে মানুষ ভাবে গরিব হলে টাকা দিয়ে মানুষ কেনা যায়, আর চাকর বাকর হলে তো কথাই নেই। কিন্তু বোঝে না সবাই পণ্য নয়।